মানব জীবনের সবচেয়ে বড় সম্পত্তি হলো তার সময়। ওয়াল আসরে ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। আল্লাহ পাক এই যুগের সময়ের কসম করে বলছেন যে আমি যুগের কসম করে বলি, মানুষ সব ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। তারাই ক্ষতিগ্রস্ত হবে না যারা নেক আমল করবে, আমি আল্লাহর প্রতি ঈমান আনবে, ধৈর্য এবং সত্যের উপদেশ প্রদান করবে, তারা ক্ষতি হবে না। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আর বাংলা কথা আছে, বিলম্বে কার্য সিদ্ধি, এটার নাম হলো ধৈর্য। অজান্নুনে ইজাহাবা মুগাদিবান, এটা বলা হয়েছে কাকে? হযরতে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে। আল্লাহ পাক বলেন, হে রাসূল, আপনি ওই মাছওয়ালার মতো হইবেন না। কা সাহিবিল হুত, মাছওয়ালা কে? হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম, তার মতো আপনি হইেন না। কারণ কি? আমার ইউনুস তাকে বলছিলাম তার কাউমের লোকদেরকে হেদায়েতের দাওয়াত দেওয়ার জন্য। আল্লাহ পাক তার রাসূলকে বলতেছেন, আপনি কিন্তু ইউনুস নবীর মতো আপনি এত তাড়াতাড়ি কিন্তু করেন না। সে একটু তাড়াতাড়ি করছিল। যখন দাওয়াত দিছে তার কওমকে, তারা ঈমান আনে নাই। তারপরে আল্লাহ পাকের কাছে বদদোয়া করছে, আল্লাহ ঈমান আনে নাই, তোমার বিশ্বাস করে না, একশো সমূলে ধ্বংস করে দাও। তা নবীর দোয়া আল্লাহ পাক তো কবুল করবেন, এটা নবীর ধারণা, ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের ধারণা। এই দোয়া কইরা তিনি চইলা কম থেকে জাতি থেকে চইলা পালিয়া যাইতেছেন গা। এখন কমের লোকেরা দেখলো যে ইউনুস নবী আল্লাহর প্রতি ঈমান আনলাম না দেখা আমাদেরকে বদদোয়া করছে, নিশ্চয় আল্লাহর গজব নাজিল হবে। এইটা মনে করে কমের মানুষ একত্রিত হয়ে আল্লাহর কাছে তোবা করে ঈমান আনছে। এখন বাই this time তো ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম তো কম থেকে তো উনি পলিয়া চলিয়ে গেছে। যা সেটা পাইছে এক নদী, এই নদীর মধ্যে এই যাত্রী সেখানে নৌকায় উঠছে। এখন এই অবসরে তো কমের মানুষ তো আল্লাহর কাছে কান্দা এটা গজব থেকে তোবা করে হেরা তো ইমান আনছে, তার নবীর কি অবস্থা? তখন তো আল্লাহ পাক বলেন যে হে রাসূল, আপনি এই মাছওয়ালার মতো ইউনুস নবীর মতো হয়েন না। পরে কি হলো? শেষ পর্যন্ত এখন নৌকা ওঠার পরে নৌকা সহ যাত্রী সেখানে ডুবে তলিয়ে যায়। পরে গণক করলো যে এখানে কোনো অপরাধী মানুষ আছে এই নৌকার মধ্যে, যার অপরাধের কারণে নৌকা ডুবে তলিয়া যায় সব চইলা। তখন এই শরবত রেডি করিস রে, ওয়াজ টাইনে নিতেছে বুঝিস, তবারক আছে সবাই। এখানে একটুখানি আনছি আপনাদের একটু রেস্ট নেওয়ার জন্য, যে গাছের নিচে একটু বসেন। রাত্রে থেকে এনে কাজ শুরু হয়েছে। এই ওই এটা আমাদেরই জায়গা এটা। পরে এখানে কয়টা গাছ ছিল কাইটে ফেলানো হয়েছে। ওইখানে লিচু গাছ আছিল ধরন তোমার কাঠ তাদের বিসমিল্লাহকে আল্লাহর মানুষ আইতেছে বইব। একদম পরপর রাত্রে থেকে কাজ শুরু হয়েছে, আমি নিজেও ছিলাম সকাল ভোরের থেকে। এগুলো সব ঠিকঠাক করে এই মাদ্রাসার ছাত্র এবং হুজুর হাফেজ তারা নিজেরা কাজ করছে এখানে, ওই সব পরিষ্কার করছে তারা। ওই যে মাছের খাড়ি ওগুলো আমার, ওই যে আমি মাছের চাষ করি তো, ওয়াজে শুনলেন না, ওই যে মাছের খাড়ি আমার, ওটা ওর মধ্যে মাছ রাখি। এই পরে এখানে বসছেন, আর মাঝে মাঝে এখানে বসার জায়গা, এখানে মাঝে মাঝে আনন্দ হইব। উপরে আবার সামেনা টানাই দিন, বাথরুম টয়লেট করে দিলে আরাম মতো বসবেন, দিন রাত বেলা আলোচনা চলবে ইনশাআল্লাহ তাআলা। আর আমরা একটা গজল অনুষ্ঠান করতে চাইতেছি, হয়তো এখানে হইতে পারে আর কি। যে পুকুর আছে, গোসলের ব্যবস্থা আছে, বাথরুম টয়লেট পাকা করে দিন ইনশাআল্লাহ তাআলা, সুবিধা হবে। তার জিজ্ঞাসা করবেন, খাওয়া দাওয়ার দায়িত্ব সব আমার, হোটেলে খাওয়া লাগবে না, আমি খাওয়াবো ইনশাআল্লাহ তাআলা। দুইটা খিচুড়ি এনে দিলে কত খাইবে না, কারণ এখানে তো হোটেল নাই, কিন্তু সেই ব্যবস্থা আমি করবো ইনশাআল্লাহ তাআলা। আপনারা যাতে আনন্দ পান, আসেন, যাতায়াত করেন, এটা নিয়ে হলো আমার জীবন। এই তাই এখানে আবার কইছি একটু বসেন, এই ফাঁকে আবার শরবত আমার মানিকগঞ্জ আবার যে গুড় আনাইছি, কুশলা গুড় নিয়ে আসছে, শরবত মানে তাতে রেডি করো, রেডি করছে না, আর কিছু তবারক করা হয়েছে। এরপরে আসলে পরে আরো সুব্যবস্থা পাইবেন ইনশাআল্লাহ তাআলা, অসুবিধা না। ওই যে পুকুর দেখতেছেন ওটা, ওটা ওই যে আমাকে পুকুর, ওটা আজকে সকালে জাল দেখেছে, মাছ ধরা হয়েছে, মানে মাছ আছে নেন দেখে আসবেন। আমার যে পুকুরে মাছ আছে, আমি তো মনে হয় যে আরো বছর হানি চলবো খাওয়া, 2-3 পুকুরে অনেক মাছ আছে। যখন এখন নৌকা যখন ডুবে যখন তলে যায়, তখন তারা বলল যে এই নৌকার মধ্যে দোষী অপরাধী আছে, যারে সরে দিলে এই নৌকার যাত্রীরা বাঁচবো আর ডুববো না।
শেষ পর্যন্ত লটারি দেওয়া হলো সবার নাম। লটারি দিয়ে কেউ নাম ওঠে না, নাম উঠলো ইউনুস নবীর নাম, ইউনুস আলাইহিস সালাম। সবাই তো ভয়ে কাঁপতেছে, কারে এত বড় একজন মানুষ আর আল্লাহ নবী আর কত আমলদার ব্যক্তি, উনি দোষী, খালি উনার নাম উঠে কে খালি। আবার লটারি দিছে, দ্বিতীয়বার ওনার নামে উঠছে। আবার লটারি দিছে, তৃতীয়বার ওনার নামে উঠছে। এখন কইতেছে, আমার নামে যেহেতু উঠছে আমি দোষী, কি করবা? এখন নদীর মধ্যে দেওয়া মারে ফালিয়া কি করো? সবটি তো ধরে ইউনুস নবীর আর ব্যক্তি তো মরে, ওনার না না ফালাই দিলে ব্যক্তি ধরে দিচ্ছে পানির মধ্যে ফালাইয়া। আল্লাহ বলতেছে, জিব্রাইল তাড়াতাড়ি চলে যাও, এক মাছেরে নিয়ে যাও, আমার নবীর তো বাঁচান লাগবো। মাছে যায় এরা ইউনুস আলাইহিস সালাম গিলা খাইয়া লাইছে। আর মাছের পেটের থেকে তো বাঁচাইতে হবে। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। দোয়া ইউনুস, জিবরাইল ফেরেশতা এসে তাকে বলে দিয়ে এলেন, যদি এরা না পড়ছেন লালাবিসা, তা কিয়ামত পর্যন্ত মাছের পেটে ইচ্ছে থাক। এরপরে কয়দিন পরে মাছ তো উতাল পাতাল পাগল হয়ে গেছে গা, এটা আমল শুরু করে দিয়েছে, লা ইলাহা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এরপরে মাছ বমি করে ফালাই দিছে সমুদ্রের পাড়ে। তখন তিনি একদম ইয়ের মতো হয়ে গেছিলেন, খুব অসুস্থ অবস্থা হয়ে গেলেন। ওই সময় আল্লাহ পাক একটা গাছ দিলেন, সে গাছ হলো লাউ গাছ, খাইলেন। ওখানে তো রান্নার কোনো ব্যবস্থা ছিল না, কথা লক্ষ্য করেন, রান্নার কোনো ব্যবস্থা ছিল না, লাউয়ের পাতা খাইছে এবং লাউ খাইছে। তাহলে বোঝা গেলে কি লাউ কাঁচা খাওয়া যায়, কথা ঠিক? কাঁচা খাওয়া লাল লাউ কাঁচা খান, জীবনে পেটে ক্যান্সার হবে না, আলহামদুলিল্লাহ। আর মানুষের সুস্থতার জন্য আল্লাহ পাক হাসরের ময়দানে তাকে একটা জিনিস খাবার পরিবেশন করবেন, সেটা হলো আদার রস। আদা স্বচ্ছ স্বচ্ছ কাচের ওয়াকাসান দিহা ক, স্বচ্ছ কাচের পরিপূর্ণ পাত্রে। অন্যত্র আল্লাহ পাক বলেন যে তাকে আদার রস তাকে পরিবেশন করা হবে জান্নাতীদেরকে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
মানে দুনিয়াতে যা খাই আইছিলি, জান্নাতের পয়লা আদার রস খা, সবাই হেরে যাবো গা। আদা সমস্ত অসুখের রোগের চিকিৎসার হলো দাদা। ওই যখন দাদা দেখাই দিছে, তাহলে পাইছেন দুইটা জিনিস, তাহলে খাই আপনি বেশি দিন বাঁচবেন, সুবহানাল্লাহ। এগুলো ডাক্তাররা জানবো কোন জায়গা থেকে। এই মাছের কলিজা খাও, ষাঁড় গরুর সুইচ। আল্লাহ পাক জান্নাতে মাছের কলিজা পরিবেশন করবেন। প্রথম আদার রস, ষাঁড় গরুর সুইচ আছে না, এইটা আল্লাহ পাক দিবেন, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তাই লাউ কাঁচা খাওয়া যায়, অসুবিধা নাই, লাউ কাঁচা জুস করে খাইবেন। এটা একেবারে এমন একটা মেডিসিন, এই সিজনে যদি কেউ খাইতে পারে কখনো তার কলেরা রোগ হবে না, তার পেটের যে সমস্যা থাকে এটা তার হবে না, এটা ইনশাআল্লাহ। তার এমন আছে না যে পেট ভরে লাউ দা ভাত খেয়েছি পরে আমার পেটের অসুখ হয়েছে, এটা আছে ঠিক, এইটা আছে ঠিক আছে যে ওই দাওয়াত খেয়ে গেছিলাম তো গরম গরম কি জানি খাওয়াইছি হালার মধ্যে, পরে আবার এই অবস্থা হয়েছে, এইটাই লোব। এমন আছে যে লাউ দিয়ে ভাত খাইছি এখন আমার পেট খারাপ হয়েছে, এটা কি কয় কোনদিন? তার মানে কি, হযরত ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম যে অবস্থায় তিনি হয়েছিলেন এর মেডিসিন হলো আল্লাহ পাক লাউ গাছ দিয়েছেন, আলহামদুলিল্লাহ। এই তো লাউ গাছ আরম্ভ হয়ে গেল। তে মনুষ্য জীবনের বিলম্বে কার্য সিদ্ধি, আল্লাহ পাক বলেন যে ইউনূস নবীর মতো আপনি তো তাড়াতাড়ি করেন না। তারপরে তিনি লজ্জিত হয়ে গেলেন কওমের কাছে, কিরে বদদোয়া করলাম আমার কওমের ধ্বংস বেরিয়ে ব্যক্তি দিয়ে আমার আল্লাহ তো আমার দোয়া কবুল করলো না। আল্লাহ পাক বলে যে ইউনূস, তারা আমার আযাবের ভয়ে সবটি তওবা করে তারা ঈমান আনছে, তুমি তো পলে গেলা দেশ থেকে গজবের ভয়ে। তাই আল্লাহ রাসূলকে বলছেন, হে রাসূল, আপনি ওই মাছওয়ালার মতো আপনি হয়েন না, আপনি একটু ধৈর্য ধারণ করেন। আপনার স্ত্রীদেরকে বলেন, তারা তো আপনাকে বলে আমরা গরিব, টাকা নেই পয়সা নেই, আপনি আল্লাহ রসুল কিছু চান আল্লাহর কাছে, খাইয়া না খায় দিন যায়। আল্লাহ বলতেছেন যে সাবধানে রেজেক চাইন না, সূরা তোহা খুলে দেখেন, আমার কাছে কোনো খাবার রেজেক চাবেন না, আমি পরিমাণ মতোই আমি দেব। আপনার স্ত্রীগণ কি চায় দুনিয়াতে সুখ শান্তির, এই অস্থায়ী দুনিয়াতে, নাকি না আখেরাতে জান্নাতে সুখ শান্তি চায়? কয় জান্নাতে সুখ শান্তি চায়। কয় তাহলে দুনিয়া কষ্ট করণই লাগবে। এগুলো হলো হিসাবপত্র কথা। কাজে সময় মনুষ্য জীবনের সবচেয়ে বড় সম্পত্তি হলো তার সময়। এটি যদি চলে যায় তাহলে পরে এটা আপনার জীবন থেকে চলে যাবে। It will not come back unto you. এটা আপনার জীবন আর ঘুরে আসবে না। সময়টা সাংঘাতিক একটা ফ্যাক্টর। এটা নিয়াত করা বাড়ি কোন কোন ব্যক্তি সময় রে কানে ধরে খাড়াই দেবো। আল্লাহু আকবার, ইনশাল্লাহ। হাত নামা সময়ের কানে। আমার তো মনে হয় কি না, আমি তো শরীরে একটু রেস্টের জন্য আমি রাত 12টা 1টার সময়, আজকে রাত 1টার সময় ঘুমাইছি, যে তাছাড়া আমার ওই রাত 1টার সময় মনে হয় যে আমি যদি বাইরে যেটা কাম করে হারতাম আমাকে ভালো লাগতো। এটা মানে এটা বসে থাকলে খালি মনে হয় যে সময়টা আমার নষ্ট হয়ে গেল আমার। এটা পীরের কাছে বায়াত মুরিদ হওয়া মানে পীরের সাথে বন্ধুত্ব করা। পীর বন্ধু মানুষটি যেমন, আপনি তো তেমনটি হবেন। আপনার বন্ধু তো আসর সময় বা এই ঘুরে ঘুরে সময়টা নষ্ট করে না। আপনি আমার মুরিদ, আপনি আমার সাথে বন্ধুত্ব করে আপনার সময়টা কেন আপনি নষ্ট করতেছেন? এটা এই সময় কিন্তু আর পাইবেন না। আব্বা বলছেন যে দুনিয়াতে কবরে যাওয়ার পরে মেলায় ঘুম পাড়া পারবা, কবরে যাওয়ার পরে অনেক শুয়ে থাকা পারবা, অনেক টাইম পাইবে। বাইসে যে রইছ 60 বছর বাঁচবা না 30 বছর বাঁচবা জানো কি তুমি? হ্যাঁ, trust no future however pleasant. তুমি কি বুঝো এটা? ভবিষ্যৎ অন্ধকার করে তুমি দেখো। 90 বছর মানুষ বাইসে রয়েছে, 40 বছরের যুবক মরে গেছে গা। কথা ঠিক কিনা কর? যমুনা গ্রুপের বাবুল সাহেব বাঁচা আছে না মারা গেছে? জয়গন বাবুল সাহেব কইছিল ডাক্তারে, আমার সম্পত্তি অর্ধেক দিয়ে দিব, আমার বাঁচান। আল্লাহ কয় বাঁচানোর মালিক আমি। এই বাবুল সাহেব তুই কারে কি কস, বাঁচে নিয়ে গেছে, চলে গেছে গা। বয়স কত আসলো তার? কত বড় বড় মানুষ চলে গেল গা। চিত্রনায়িকা কবরী গেল কেন? 5, 8, 10 কোটি টাকার বিল্ডিং মিল্ডিং সবকিছু রাখিয়া রুখিয়া গেছে গা। কত মানুষ গেছে গা, গেল কোন জানের মালিক কেরা? কাজে কে যে কোন সময় যাবে এটার কোনো ঠিক নাই। কাজে বেঁচে আসো আশ্চর্য নাই মুর্শিদের সাহচর্য, থাকতো যদি একটু ধৈর্য ও সূর্য তার গায়ে ধরত না। এটাই হলো কথা। কাজে সমারে কান ধরে খাড়াই দিতে হইব। সময়ের সাথে আমি কইছি, সময় বুঝবো যে মনজুর সিদ্দিক একটা প্লেয়ার, পরে হাসর ময়দান অন্তত পক্ষে ও জানি আল্লাহরে কয় যে আমার কান ধরে খাটাইছে, আমি কান ধরে ওটারে খাটাই দেবো ইনশাআল্লাহ তাআলা। কারণ সময় মানুষের সাথে কখনোই সৎ ব্যবহার করবে না, সময় মানুষের সাথে সৎ ব্যবহার করবেই না। হালা তাআলা ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা সুম্মা লিতাকুনু শুয়ুখা। সময় কয় এই যে দেখ তরে বুইরা বানাই দিলাম, মাথার চুল পাকাইয়ে দিলাম, দাড়ি সাদা কইরেই দিলাম, ভাটা লাগাইয়ে দিলাম, যাও তো দেখি আবার আগের অবস্থায় পারো নাকি? কি পারবেন নি কেউ? আমরা পারুম কেউ? ভাটা লাগিয়ে আইসে এটা গেছে চলে, এটা আর যত এমনি খাতির দেন সবের সাথে এটা আর হবে এটা।
কাজে নিয়ত করি যে সময়ের কান ধরে খাড়াবো। ফজর নামাজ পড়ে কোনো কথা না, ফজর নামাজ পড়ে জিকির করেন, কোরআন শরীফ তেলাওয়াত করেন, একটা হাদিস শরীফ পড়েন, কি কাজ থাকলে কাজগুলো সারেন, তারপরে বেহুদা গাল গপ্প আগে করতেন এখন বাদ দেন। আসর নামাজ পড়ে হুদা মিশা পান খায়া চাইবে ওই দোকানে বসে 1.5 ঘন্টা কথা কয়, এর ঘটনাটা কি? এটা ওইটু সময় আপনি হাঁটা চলাফেরা করেন, শারীরিক পরিশ্রম করেন, তাও আপনার কাজ হয়। বা জিকির আজকার করেন, কোরআন শরীফ পড়েন, 10টা মানুষ আল্লাহ পাকের রাস্তায় দিনের দাওয়াতের কাজ আপনি দেন, এটা তাতে ইনশাআল্লাহ তাআলা ভালো হবে, বাঁচবেন বেশি দিন আলহামদুলিল্লাহ। বেশি বাঁচার গল্প করলাম না, তাড়াতাড়ি ময়রা লাভ কি আছে, কবর গেলে তো শুয়ে থাকবেন। আপনার 5 নম্বর দাদার নাম কোন তো কি কে পারেননি? 5 নম্বর দাদার নাম কোন? আমি তো আমার দাদা তার দাদা বন্ধু যাইনি, পড়ার যাইনি, মেলায় চেষ্টা করছি,
সম্ভব না বা।
আর সম্ভব না। 5 নম্বর দাদার নাম কোন? এই পৃথিবীতে একটা মানুষ সবচেয়ে বেশি বাঁচছে, তার নাম কি? না না না, আউস বিন উনুক। আউস বিন উনুক 3500 বছর। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত আউস বিন উনুক। মুসা আলাইহিস সালামের সাথে তার ফাইটও হইছে, তার নাঠির বাড়িও খাইছে, তারপরে ইমান আন নাই। এমন বাজির বাজে এত হায়াত দিছিল লাভ নাই। আল্লাহ তো হয়তো এত হায়াত আমাকে দেবো না, কিন্তু নিয়ত করে যাতে 300 বছর বেঁচে যায় রে। তাই তো কইতেছি ডরিয়া ডরিয়া, আল্লাহ কইছে এত সাহসের সাহস, বাসাই আমি 60-70 বছর এত সাহস। আমরা হঠাৎ একটু সাহস করে আলাইছি, যা তাই কপালে সাহস করে আলাইছি। আল্লাহর কাছে কইছে আল্লাহ 300 বছর হায়াত দেউনি লাগবো, আমার মেলায় কাম আছে, এই কাম হাসিল করতে হবে। 5 কোটি মানুষের টার্গেট, এটা না হওয়া পর্যন্ত দুনিয়াতে যাইবার চাই না, যা থায় কপালে। আমি সেদিন বই বই চিন্তা করলাম যে মৃত্যুর পরে কিছু মানুষ হয়তো আমার জন্য কানবো, 2 ঘন্টা কানবে, 6 মাস কানবে, কানবে অনেক ঠিক, কবরে আমাকে একাই রেখে আসবে।
ওই আব্বা না, আমি যাবো তো রাতে।
কেউ তো আর কেউ জীবিত মানুষ তো যাবে, এটা তার জন্য জায়েজ নাই, এটা তো কোনো হুকুম নাই।
বন্ধু।
একজনকে সে রেখে আসবে মাটি চাপা দিয়ে, সে চলে যাবে, 100 বছর যাবে, 200 বছর যাবে, 300 বছর যাবে, 500 বছর পরে এটার কোনো খোঁজ থাকবে না। তবে যদি মসজিদ মাদ্রাসা প্রতিষ্ঠা করেন, সেখানে যদি আপনার কোনো ঠিকানা করেন, এটা 1000 বছর পর্যন্ত ঠিক থাকে।
হাজার বছর পর্যন্ত ঠিক থাকবে। যেই ব্যক্তি তার পবিত্র একটা জায়গা নির্বাচন করলো এবং একটা মসজিদ প্রতিষ্ঠা করলো, ওইখানে যদি তার থাকার ব্যবস্থা করে, এর চেয়ে ভালো প্রাপ্য পৃথিবীর বুকে আর কিছু হতে পারে না। 50 তলার দালান করছেন, ভেঙে নষ্ট হয়ে যাবে। একটা মসজিদ করছেন, কিয়ামত পর্যন্ত থাকবে। মসজিদ তো আল্লাহর ঘর, এটা তো নষ্ট হবে না। এবং সেখানে যদি আপনার একটা স্থান থাকে যে মসজিদের পাশে আমি কবরে আছি, এটা কোনোদিন এটা নষ্ট হবে না। দেখেন গা, ওই দেখেন না শাহজালাল রহমতুল্লাহ মসজিদ তৈরি গেছেন, ওখানে শুয়ে আছেন প্রায় 150-200 বছর হয়, কিছু নষ্ট হয়েছে, চলছে। খাজা সৃষ্টির আমার মতো প্রায় 200-250 বছর হয়ে যায়, কিছু হয়েছে, আর 500-1000 বছর যাবে। কিন্তু আপনার 50 কোটি টাকা 100 কোটি টাকার মালিক আপনি, কিন্তু যদি আপনার থাকার জায়গাটা যদি নির্বাচন যদি না করেন, কয়দিন পরে দেখা যাবে ভেঙে গেছে গা, এটার কবর ভেঙে গেছে গা, নষ্ট হয়ে গেছে, ওটার খোঁজ নাই, খবর নাই, কেরা কোন আছে, কোনো ঠিক ঠিকানা নাই। কাজে ওই যে আমি দোয়ার মধ্যে বলি, আল্লাহ সম্মানজনক রিজিক দাও, হারাম রিজিক দিও না, সম্মানজনক মৃত্যু দাও, সম্মানজনক স্থানে তুমি আমাকে সমাহিত করো। অতএব মৃত্যুর পরও যেন আপনি বিলীন না হয়ে যান, এই কায়দার কাজটা আপনাকে করতে হবে। কাজে আমি বলছি, মানে মানুষের বানায় না কবরস্থানে সাবধান থাকেন না, জীবনের অস্তিত্ব থাকবো না কোনো, এটা এই কাম করেন না, খুব সাবধান, খুব হুঁশিয়ার। মানুষের মরণের পরে কবরে গেলে ঘটে কি, এটা জীবিত থাকতেই তাকে খেয়াল করতে হবে। কবরে যা ঘটে কি, এটা কবরে যায় এটা সমাধান কখনোই করা এটা কিন্তু যাবে না। এটা খুব হুঁশিয়ার, খুব।